কি আমার নাই
মেয়েদের এক পছন্দ আর ছেলেদের এই যে খেলার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করবো আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি বাচ্চাদের স্কুলের জন্য টিফিনটা রেডি করে রাখতেছিলাম। তো চিকেন ফ্রাইগুলো আমি সব কিছু মানে যত মশলা আছে সব কিছু দিয়ে ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দেবো, যাতে হচ্ছে যে বাচ্চারা যখন সকালে স্কুলে যাবে জাস্ট আমি ফ্রিজ থেকে নামিয়ে ওদেরকে ঝটপট করে ফ্রাই করে দিতে পারি। তো দেখা যায় রেডি করে না রাখলে সকালে অনেক রাশিং থাকে, তখন কিন্তু এত কিছু করে দেওয়া যায় না। এই চিকেন ফ্রাইটা আমি একদমই নর্মালভাবে করার জন্য ডিপে রেখে দেবো রেডি করে। তো এখানে হচ্ছে আমি এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া, আর হচ্ছে গরম মশলার গুঁড়া, আর ব্ল্যাক পাইপার দিয়েছিলাম, গুঁড়াটা করা ছিল, আর এক চামচ তো হচ্ছে টক দই দিয়েছি, আর হচ্ছে একটা ডিম ভেঙে এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার দিলেও হয় বা অল অথবা ময়দা দিলেও হয়। তো আমার কর্নফ্লাওয়ারটা শেষ হয়ে গিয়েছিলো, তো আমি হচ্ছে যে এখানে একদম ময়দাটা দিয়েছি, দিয়ে জাস্ট হাত দিয়ে ভালো করে মিক্স করে ফ্রিজে রেখে দেবো, যাতে বাচ্চারা যখন খেতে চায় তার আগে আমি নামিয়ে রেখে দিলে জাস্ট ফ্রাই করে দেওয়া যায় সহজভাবেই। চিকেনগুলোকে আমি ম্যারিনেট করে কিন্তু বেশি দিন একদম ফ্রিজে রাখবো না, যে এক দুই সপ্তাহ এমনটা না। দেখা যাবে দুই দিন আগে আমি বানিয়েছি, হয়তো পরের দিন বা সোমবার বা মঙ্গলবারই কিন্তু আমি ওদেরকে ফ্রাই করে দিয়ে দেবো। বেশি লং সময় এগুলো ফ্রিজে রাখলে এটার একটা টেস্ট যেটা থাকে ওটা কিন্তু নষ্ট হয়ে যায়, একটু ড্রাই টাইপের হয়ে যায়। চিকেন ফ্রাই কিন্তু এমনই, বেশি দিন ফ্রিজে রাখলে ভালো লাগে না। তো এখানে হচ্ছে আমি কিছু চিকেন ওদেরকে আমি ফ্রাই করে দেবো বিকেলে খাওয়ার জন্য, আর বাকি যেগুলো ছিল ওগুলো আমি প্যাকেটে করে ডিপে আর কি রেখে দিয়েছি।
চিকেনগুলো ফ্রাই হচ্ছে। আমি এমনটাই চেয়েছিলাম যে একটু হালকা থাকবে, ময়দার যে কোটিংটা এটা হালকা থাকবে, এজন্য আমি এভাবে দিয়েছি। যেহেতু চামড়াটা নেই, বেশি ময়দা দিয়ে দিলে আবার চিকেনটা দেখা যাবে কি মানে ময়দাটাই মুখে লাগবে, চিকেনগুলোর মাংসটার মুখে লাগবে না। আজকে মোটামুটি ভালোই গরম।
তো বিকেলে নাস্তা করার পরে বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়েছি। তা আমার ছেলের জন্য আসলে কিছু জিনিস কিনবো, ওটার জন্য বের হওয়া। তো সে একা যে পছন্দ করতে পারতেছিল না, তাই বললাম যে ঠিক আছে তুমি চলো আমার সাথে, আমি তোমাকে পছন্দ করার জন্য হেল্প করব, যদি আমার পছন্দ তোমার ভালো লাগে। বললাম যে, বললো যে আচ্ছা আম্মু চলো আমাকে নিয়ে যাও। তো এই তো আমরা কলম্বোতে চলে এসেছি। এখন হচ্ছে পর্তুগালে যদিও সামার চলে এসেছে, তারপর দেখা যায় সন্ধ্যা হলে পাঁচটার পর থেকে দেখা যায় সাতটা বাজলেই একদম একটু হালকা অন্ধকার হয়, অন্ধকার হয়ে আসে। আর হচ্ছে বিকেলটাতে এত শীত লাগে, মনে হয় কি যে এবার সামারটা এসেও আসতেছে না, একদম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার রয়ে গেছে। তো কলম্বোতে আসার পরে আমি পিন্ডারোতে গেলাম। পিন্ডারোতে দেখতেছিলাম যে এই রূপর যে নেকলেসগুলো হাতের, এখানে কিন্তু এখানকার মানুষ অনেক বেশি রূপার জিনিস পরে, হলমার্ক করা একদম রূপার জিনিসগুলো অনেক ভালো।
আমিও এর আগে একবার রূপার একটা আংটি কিনেছিলাম, তো দেখলাম যে কালো হয় না, অনেক লং টাইম ধরে ইউজ করতেছি, কিচ্ছু হয় না, অনেক সুন্দর চকচক করে। তো ওই যে দেখেন এই রিংটা আমার অনেক ভালো লেগেছে, হাতের রিংটার প্রাইসটাও প্রায় প্রায় সেভেন হান্ড্রেড ইউরোর মতো ছিল। এইখানে কিন্তু এগুলোর অনেক বেশি প্রাইস, আমাদের দেশে মানে গোল্ডের প্রাইসের মতো চলে আসে।
কলম্বোতে আসার মেন কারণই হচ্ছে এই যে এই জুতা কেনার জন্য। অলরেডি মানে জুতা একজোড়া শেষ, ফুটবল প্লেয়ার এখনো হতে পারে নাই, কিন্তু জুতা শেষ হইতেছে, শুধু জুতা খরচ হইতেছে। না আসলে অনেক ফুটবল খেলা পছন্দ করে তো। আজকে চয়েস করতে করতে দিন চলে যাবে। মেয়েদের এক পছন্দ আর ছেলেদের এই যে খেলার জুতা, এর আগেও কিনেছিল, তো এবার হচ্ছে এটা সে নিবেই নিবে। কত যে জুতা, সে কতক্ষণ ধরে শুধু খালি ঘুরতেছে আর ঘুরতেছে, জুতা পছন্দ করতে পারে না। একবার ওই পাশ একবার এই পাশ এই পাশ করতেছে। আমি শুধু বলছি তুমি ব্ল্যাকটাই নাও, এই ব্ল্যাকের মধ্যে হচ্ছে যে এটাই ভালো হবে, আমার কাছে মনে হচ্ছে যে এটাই ভালো। আমি তো জানি না এই ছেলেদের এই সব জুতা সম্পর্কে আমার তেমন আইডিয়া নেই, আমার মনে হচ্ছে এটাই ভালো হবে।
জুতা পেয়ে সে এত এত খুশি, তো জুতার জন্য সে কোনো ব্যাগই কেনেনি, তো ওই যে হাতে কোলে নিয়ে আর কি সে যাচ্ছে। তা আসলে আমরা মেয়েদেরও কিন্তু এই ধরনের পছন্দ থাকে যে ওইগুলো হাতে পেয়ে গেলে আমরা অনেক খুশি হয়ে যাই। তো ছেলেদেরও ডিফারেন্ট না, ওর আসলে ফ্যাসিনেশন কাজ করে এই ধরনের ফুটবল খেলার জিনিসের প্রতি। তো এখানে হচ্ছে যে আমি জারাতে চলে গেলাম। তো জারাতে যেয়ে আমি ভাবলাম যে একটা শর্ট ব্লেজার কিনবো। তো এইটা হচ্ছে যে আমার একটাও আমার সাইজ মতো হচ্ছিল না, সবগুলো একটু বড় বড়। যখন আমি পরতেছিলাম দেখা যাচ্ছে যে হাতটা বেশি বড়। তা আমি কখনোই কোনো ব্লেজার আমার একদম অ্যাকুরেট সাইজে পাই না, একটু বড়ই হয়, একটু বলতে অনেক বেশি বড় হয়ে যায়।
তো ওখান থেকে বের হয়ে আমি অর্তেনে যাই। অর্তেনে যাওয়ার পরে হচ্ছে আমি যেটার জন্য গিয়েছিলাম অর্তেনে আর পাইনি। তো বের হওয়ার সাথেই দেখলাম যে এই শপটা, তো এর আগে আমার কখনোই এই শপটা চোখে পড়েনি। এইটার নাম ছিল হচ্ছে ফ্লাইং টাইগার, এমনই একটা নাম ছিল। শপটাতে যাওয়ার পরে দেখলাম এত সুন্দর সুন্দর জিনিস, আমার সব কিছুই মোটামুটি অনেক ভালো লেগেছে। অনেক ছোট ছোট জিনিস ছিল ঘর সাজানোর বা ঘর ডেকোরেশন করার জন্য আপনি ছোট ছোট জিনিসগুলো অনেক ভালো লেগেছে।
শপটার জিনিসগুলো অনেক সুন্দর, ইউনিক।
প্রাইসটাও অ্যাকচুয়ালি অনেক বেশিও না, আবার একদম কমে না, একটু হাতের নাগালে আছে। যাদের বারান্দা আছে তারা কিন্তু এগুলো নিয়ে হচ্ছে যে বারান্দা ঝুলিয়ে দিতে পারেন।
এখানে ক্যান্ডেল এই যে
আর যারা হচ্ছে গাছ লাগান তাদের জন্য ছোট ছোট যে গাছে পানি দেওয়ার স্প্রেগুলোও আছে। আর অনেক কিছু এখানে বিভিন্ন আইটেমের জিনিস। এখন তো চাইনিজ প্রোডাক্টগুলো সব জায়গায় পাওয়া যায়। তো এই শপটা ওই দিন প্রথমেই আমার নজরে পড়েছে। তা আমি হচ্ছে যে একটা মেজারমেন্ট কাপ নিয়েছিলাম। তো এরপরে দেখলাম যে এখানে একটা স্ট্যান্ড ছিল, ওইটাও ভালোই লেগেছে।
এত গরম ছিল কিন্তু এখন একদম ঠান্ডা বাতাস, মনে হচ্ছে কি শীত, শীতের যে বাতাসটা থাকে না, একদম সেম এমন লাগতেছে। যাক বাসার দিকে যাই, চলো। কি হয়েছে?
তো এটা হচ্ছে আমার আরেকটা দিনের একটা ক্লিপ। আমাদের একটা দাওয়াত ছিল, দাওয়াতে যেয়ে দেখি ওখানে আরেকটা এসেছে। তো ওনার এই বেবিটাকে আমার মেয়ে ঘুম থেকে জাগিয়েছে, সে একদম ঘাবড়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে যে একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আমি যখন পর্তুগালে এসেছিলাম তা আমার বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাতে কী কী পেপারস লেগেছিলো। আসলে এখানে বাংলাদেশের মতো লেখাপড়া নিয়ে এত কম্পিটিশনে ছোট বাচ্চাদেরকে ওরা খুব রিল্যাক্স লেখাপড়া শেখায়। তো আমার মেয়ে যখন বাংলাদেশের ক্লাস থ্রিতে পড়েছিল, তো ক্লাস থ্রির যে রেজাল্ট কার্ডটা ছিল ওইটার মার্কশিটটা আমি নিয়ে এসেছিলাম। আর তেমন কোনো পেপারস লাগেনি। এখানে আসার পর যদি আপনার লিগেলাই সব কাগজপত্র থাকে তা আপনার বাচ্চার জন্য অ্যাপ্লাই করবেন। তো যখন হচ্ছে ওরা সিট খালি থাকে কয়েকটা স্কুল থেকে ওরা নির্ধারণ করে দেয়, তো আপনার বাসার কাছে যেটা থাকে ওটা থেকে আপনাকে ডাকবে।